মানুষের জীবনে কত ব্যস্ততা, ব্যস্ততার মাঝ দিয়ে মানুষের জীবন। তবে সফলতা আসবে, কষ্ট করলে সফলতা একদিন হলেও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ঝিনেদা। ঝিনেদায় এভাবে ধান, আমাদের ওইদিকে অবশ্য এভাবে করে না, এখানে দেখতেছি নতুন কিছু, তাই ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমারও খুব ভালো লাগলো। এই মেশিনটাতে শব্দ হয় না, শব্দ ছাড়াও ধান মাড়াই করা, এই জন্য ভাবলাম আপনাদেরকেও দেখাই। দুইজনে দুই সাইডে দিয়ে এটা করতেছে খুব তাড়াতাড়ি, আর পাশে লোকজন হেল্প করতেছে। এটা কারেন্টের সাহায্যে চলে, কোনো তেল বা অন্য কিছুর সাহায্যে নয়। কারেন্টের লাইন দিচ্ছে, চলছে। হাতের ব্যস্ততা যত দ্রুত বাড়বে, কাজ তত তাড়াতাড়ি শেষ হবে। এই মেশিনটা এরকম। আমিও ভাবছি আমাদের জন্য একটা কিনবো এই ধরনের মেশিন। চাষবাস করার জন্য যত সহজ সুলভ্য জিনিস হয় ততই সুবিধা। বর্তমানের মানুষ কেউ কষ্টই করতে চায় না, সহজেই যেন সব কিছু পেতে চায়। সহজে যে কোনো কিছু জীবনে পাওয়া যায় না, এটাই মূল কথা। আমার ভিডিওটা দয়া করে সবাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবাইকে নিয়ে আশা করি ভালো থাকবেন। আমি নুসরাত জাহানও ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে।